Welcome to RJ Rasel Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব সত্যিকারের ভয়ানক এক ভূতের ঘটনা। তো চলুন শুরু করা যাক। কুলিয়াবাড়ি নামের এক নির্জন গ্রাম, চারদিক ঘিরে কুয়াশা আর নিস্তব্ধতা। সে গ্রামের এক কোনায় দাঁড়িয়ে আছে পুরনো এক জলঘর, একটা পাকা ছোট ঘর, যার ভিতরে এক গভীর কুয়ো। লোকজন বলে, বহু বছর আগে ওই কুয়োতে ঝাঁপ দিয়ে মধুমিতা নামের এক নববধূ আত্মহত্যা করেছিল। মধুমিতা এসেছিল নতুন বউ হয়ে, কিন্তু তার স্বামী তাকে কখনো ভালোবাসেনি। একদিন তুচ্ছ কারণে তাকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। অপমানে, অবহেলায় এক সন্ধ্যায় সে নিজের পরনের লাল ওড়নাটা গলায় পেঁচিয়ে কুয়োর ভেতর ঝাঁপিয়ে পড়ে। তারপর থেকেই গ্রামের মানুষ বলতে শুরু করে, জলঘরের ভেতর এখন আর শুধু জল নেই, আছে কান্না, অভিমান আর একটা ছায়া যে সন্ধ্যা হলেই ফিরে আসে। বছর ২০ পরের কথা। রাহুল নামের এক কিশোর শহর থেকে মামার বাড়িতে বেড়াতে এসেছিল। সাহসী ছেলে, ভূতপ্রেতের ভয়ে বিশ্বাস করে না। একদিন বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে শুনল জলঘরের ভূতের কথা। সবাই চ্যালেঞ্জ দিল, যদি সাহস থাকে একবার সন্ধ্যার সময় জলঘরের ভিতরে গিয়ে ৫ মিনিট দাঁড়িয়ে দেখা। রাহুল হেসে রাজি হয়ে গেল। সন্ধ্যা নামতেই সে একা হেঁটে গেল জলঘরের দিকে। দূর থেকে দেখতে পেল ঘরটা ভেঙে পড়ে আছে, চারদিকে ঝোপঝাড়ে ঢেটে গেছে। সে দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই এক ঠান্ডা হাওয়া গায়ে লাগল। ভিতরে ঢুকেই টর্চের আলো ফেলে কুয়োর ধারে দাঁড়াল। হঠাৎ পিছন থেকে একটা মেয়েলি কণ্ঠ ভেসে এলো, তুমি এসেছ? রাহুল চমকে পিছনে তাকাল। জ্যোৎস্নার আলোয় স্পষ্ট দেখতে পেল একটা ফ্যাকাশে মুখ, ভেজা চুল, সাদা জামা পরা মেয়ে। চোখে অদ্ভুত এক শূন্যতা আর ঠোঁটে ম্লান হাসি। মেয়েটি আবার বলল, তুমি কি এবার আমায় নিয়ে যাবে? এবার আমি কাঁদব না, কিছু বলবো না, শুধু একটিবার আমাকে এখান থেকে নিয়ে যাও। রাহুল কথা বলতে পারল না, তার পা যেন জমে গেল মাটিতে। মেয়েটা ধীরে ধীরে এগিয়ে এলো। রাহুল টর্চটা ফেলে দৌড়াতে চাইল, কিন্তু দরজাটা ভেতর থেকে বন্ধ হয়ে গেছে, যেন কেউ বাইরে থেকে আটকে দিয়েছে। ঘরের ভিতর ঠান্ডা হাওয়ার সঙ্গে ভেসে এলো এক বিষণ্ণ কণ্ঠ, তুমি কথা দিয়েছিলে, তবু ফিরলে না, এবার এসেছ, এবার নিয়ে যাবে। পরদিন সকালে লোকজন খুঁজতে খুঁজতে জলঘরের সামনে এসে দেখে দরজাটা খোলা, কিন্তু ভিতরে কেউ নেই। শুধু পড়ে আছে একজোড়া জুতো আর এক কোণে পড়ে আছে রাহুলের টর্চ। কুয়োর গভীর থেকে হালকা কান্নার শব্দ আসছে। মাঝে মাঝে যেন কেমন ফিসফিসে আওয়াজে শোনা যাচ্ছে যে, আমার কি সুন্দর লাল শাড়িটা, তুমি কি দেখেছ? এখনও কেউ সন্ধ্যার পর জলঘরের দিকে যায় না। কেউ কেউ বলে মধুমিতা এখনও অপেক্ষা করে তার প্রিয় মানুষ একদিন ফিরে আসবে বলে। আর যারা ভুল করে ফিরে আসে তারা আর ফিরে যেতে পারে না। গ্রামের লোকজন বলল, রাহুল হয়তো শহরে পালিয়েছে। কেউ আবার বলল, ভূতের কুয়ো একবার টেনে নিলে আর কাউকে ফেরত পাঠায় না। কিন্তু রাহুলের বন্ধু দীপু এসব মানতে পারল না। সে জানত রাহুল কখনো কাউকে ভয় পায় না, পালিয়ে যাওয়ার ছেলে সে নয়। তাই একদিন দুপুরবেলা সে একা গেল জলঘরের দিকে। দরজাটা ঠেলে ভিতরে ঢুকল।
ভেতরে অদ্ভুত একটা গন্ধ, পুরনো কাপড়ের, ভেজা ধুলোর আর যেন অল্প একটু আতরের গন্ধ মিশে আছে। কুয়োর ধারে এগোতেই সে খেয়াল করল দেয়ালের ওপর কিছু দাগ, লাল রঙে আঁকা যেন হাতের ছাপ। তার পাশেই মাটিতে আঁচড়ানোর দাগ, যেন কেউ কিছু আঁকড়ে ধরে বাইরে বেরোতে চেয়েছে। হঠাৎ দীপুর চোখ পড়ল কুয়োর ধার ঘেঁষে রাখা একটা লাল কাপড়ের টুকরো। সে ঝুঁকে সেটা তুলতেই কুয়োর ভিতর থেকে ভেসে এলো এক চেনা কণ্ঠ, দীপু, তুই এসেছিস? রাহুল! স্পষ্ট ফিসফিসে গলায় সে ডাকছে। দীপু কাঁপতে কাঁপতে বলল, রাহুল, তুই কোথায়? উত্তরে শুধু নিঃশ্বাসের শব্দ। হঠাৎ সেই মেয়েলি গলা, আগের মতোই কোমল, কিন্তু এবার ভেতরে কেমন একটা ঠান্ডা রাগ। সে কথা দিয়েছিল, এবার তুইও কথা দিলি, তুইও তো এলি। দীপু পিছিয়ে আসতে চাইল, কিন্তু পা চলছিল না। সে দেখল তার পায়ের গোড়ালি ধরে রেখেছে ভেজা একটা হাত, বরফ ঠান্ডা, কুয়োর ভেতর থেকে উঠে আসছে আস্তে আস্তে। দীপু চিৎকার করতে চাইল, গলা দিয়ে শব্দ বেরোল না। হঠাৎ সেই লাল কাপড়টা হাওয়ায় উড়ে এসে মুখে জড়িয়ে গেল, আর কিছু মনে নেই। পরদিন সকালবেলা জলঘরের সামনে আবার জটলা। এবার কুয়োর কাছে দুটো টর্চ পড়ে আছে আর দুটো জোড়া জুতো। জলঘরের দেয়ালে লাল রঙে যেন কেউ লিখে রেখেছে, একবার কথা দিলে ফেরার রাস্তা থাকে না। তারপর থেকে গ্রামের কেউ জলঘরের ধারে যায় না। কেউ কেউ রাতে দেখে একটা লাল শাড়ি পরা মেয়ে কুয়োর ধারে বসে আছে, কখনো কাঁদছে, কখনো হাসছে, আর মাঝে মাঝে ফিসফিস করে বলছে, তোমরাও কথা দিয়েছিলে না? জলঘরের ঘটনাগুলো নিয়ে গ্রামে একটা চাপা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। একের পর এক মানুষ উধাও, কেউ কিছু বলতে পারে না, কেউ কিছু বোঝেও না। এই সময় গ্রামে ফিরে এলো হরিপদ মাস্টার, বয়স ৭৫, আজ থেকে ৩০ বছর আগে এই গ্রামের স্কুলে পড়াতেন। শুনেছেন শহরে থাকা তার নাতি দীপু আর তার বন্ধুর খোঁজ মিলছে না, তাই তিনি এসেছেন নিজের চোখে সব দেখতে। জলঘরের পাশে দাঁড়িয়ে হরিপদ মাস্টার অনেকক্ষণ চুপ করে থাকলেন। কারোর কিছু বলার আগেই ধীরে ধীরে বললেন, তোমরা জানো না, এই কুয়োর ইতিহাস আমি জানি। আমি ছিলাম তখনকার স্কুল মাস্টার। মধুমিতা আমার ছাত্রী ছিল, অনেক ভালোবাসার মেয়ে ছিল, নরম, শান্ত, ভীষণ স্বপ্নময়। তার বিয়ের পরও।